গান করো, গান করো,
খেয়েছো তোমরা?
না এখনো খাইনি।
গান করো।
কটার সময় উঠেছি বলো তো আজকে?
কটায়?
ভোর চারটে। জেঠু আর আমি কিষান মাটিতে সমস্ত বাজারঘাট করলাম, আর এখন মুড়ি তরকারি টিফিন।
তরকারি কেমন হয়েছে?
দারুণ দারুণ। বোলপুর গেছিলাম মাছ আনতে, মাছ আনা হয়ে গেছে।
এই দেখো একটা পচা গুড়ি,
মা এখন খেয়ে দিয়ে জলের বোতলগুলো নিয়ে চলে আসি বলো।
টুকি
এখানে রেখে দিয়েছি, কি জায়গা গাছ বাগায় রাখি।
টুকি মানি,
পয়তা বুড়ি।
তোমার মানি কই, মানি কই?
মৌসুমি, আজকে তুমি তুমি সাথী টিনা ব্লগটা কন্টিনিউ করবে, আমার কিন্তু সময় হবে না।
এই যে মানি।
হ্যাঁ
রান্না ওখানে কাটাকাটি দেখালি, মাছ ধরছে।
সবেই তো শুরু হলো।
হ্যাঁ,
এই যে কথা বলে, আয়।
কি হয়েছে?
ও মা, একটু একটু চোখ মেরে দাও তো।
চোখ মেরে দাও, চোখ মেরে দাও,
তুমি একটু চোখ মেরে দাও তো।
ওরে বাবা, ওরে বাবা, ও মা একটু লজ্জা পাও, একটু লজ্জা পাও।
চোখ মেরে দাও। ওই যে চোখ মেরে।
ওরে বাবা,
আ
একটু গান করো, একটু গান করো,
একটু গান করো, একটু গান করো,
আ
এমনি গান
একটু গান করো,
একটু গান করো,
চালা তো, এমনি আসবে গান চালা।
আ
গান করো একটু।
মাঝি চাটাকলি একটা মাঝি।
সাটাকলি আটা মাঝি সাটাকলি।
ও মামা, ও মামা, লজ্জা পাও তো, একটু লজ্জা পাও তো, লজ্জা লজ্জা।
একটু লজ্জা পাও, একটু লজ্জা পাও,
একটু লজ্জা পাও,
একটু লজ্জা পাও। ও মা একটু লজ্জা পাও,
মুখের দিকে তাকিয়ে
কি হয়েছে?
একটু লজ্জা পাও, একটু লজ্জা পাও।
দাঁত কই তোমার? দাঁত কই? দাঁত,
তোমার ডাক কই?
একটু দাঁত দেখাও, একটু দাঁত দেখাও, দাঁত দেখাও,
দাঁত দেখাও একটু।
এরে বাবা, কাকে দেখে? এই এই
দাঁত কই তোমার? দাঁত কই?
একটু দাঁত দেখাও। এখানে সব রান্না বান্না হচ্ছে। এই যে সব কাকুরা কাটাকাটি করছে, রান্না হতে শুরু হয়ে গেছে। এই যে পুরো একদম। আর এই কাকুই আমার বিয়েতে রান্না করেছিল আমাদের ওই বাড়িতে। রান্না ভালো হয়েছে?
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে রে। কে করেছে রান্না? দারুণ হয়েছে।
রান্না করেছে যে রাতের বেলা রান্নবে সে রান্না করেছে।
ও মা, কি খাওয়া খেয়েছে রে দেখ।
তৃষ্ণার তো হাতই চলে না।
ওদের মুখ চলছে, হাত চলে না।
হ্যাঁ
তুমি নেমে আসো, আস্তে আস্তে আস্তে।
দেখো আস্তে।
হ্যাঁ ঠিক আছে, চলো। খাওয়া দাওয়া করলে তোমরা সব?
আমি তো খেয়েছি, তুমি কখন খাবা?
মাংস দেখো কত,
মাংস তো দেখছি।
এটা সবাই অর্ধেকটা এসছে, অর্ধেকটা, আরো অর্ধেকটা আসবে।
এখন আছে, এখন যাবো আবার আনতে।
হ্যাঁ
চলো চলো চলো। মা কখন আসলা? আপনার অর্ধেকটা দিলাম, আর অর্ধেকটা আসছে।
একশো পঁয়ত্রিশ আর মোটামুটি পঁচিশ, হ্যাঁ পঁচিশ। তাহলে যাই, মাংস অর্ধেকটা চলে এসছে, আর অর্ধেকটা নিয়ে আসলে কিন্তু মাংস কমপ্লিট।
বললাম খেয়ে যাও একবারে।
খাবো খাবো, তারাও কাটা হয়ে গেছে, যে নিয়ে আসি তারপরে খাচ্ছি।
তোমাদের খাওয়া শেষ না শুরু?
এই যে জাস্ট শুরু করলাম, দেখো সবাই ডাক।
এই ওরা দুই ব্যাচ খেয়ে নিয়েছে, তিন ব্যাচে বইছে।
যার বিয়ে, যার মানে যার জন্য অনুষ্ঠান, সে সবার আগে খেয়ে নেয়।
ওই যে লিচু একটু ভাত দেন
কেউ দেখেছে আমি খেয়েছি?
আমি দেখেছি, সাক্ষী আমি।
দেবো।
এখন লবণ তো দাও।
যে ক্যামেরা ধরেছে সে আমার আগে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি না খেলে আমি জোর পাবো কি করে কাজ করার?
জোর পাবে না না খাই।
এখন এখন একটু খেয়ে নিলাম, শরীরে বল হবে, সারাদিন তো নাচতে হবে।
হ্যাঁ, তারপরে না
সারা দিন আর নাই বলো, সারা রাত।
ফাঁকে আবার দুটো খেয়ে নি। আমারে কই সব না হাই দেবো না। দুইজন।
আমি এখন যাচ্ছি সাজুগুজু করতে। এই যে এত কাজের ফাঁকেও নিয়ে যাচ্ছে, আমাকে নামিয়ে দিয়েই চলে আসবে, তারপরে হয়ে গেলে আমি ফোন করবো, তখন আবার নিয়ে আসবে। আর বাড়িতে তো সবাই আছে, সব সবাই আর কি ব্যস্ত, কাজ সব কাজ নানা কাজে সবাই ব্যস্ত।
আজকে কাজে কোনো ছুটি নেই।
হ্যাঁ, আমি চলে এসেছি সাজুগুজু করতে, আর আমার শাড়ি পরাটাও হয়ে গেছে, মেকআপটা শুরু হবে। এই যে আমার মেকআপ আর্টিস্ট, আমার সাজ কমপ্লিট পুরো একদম। কেমন লাগছে অবশ্যই জানিও,
এখন এখন বাজে রাত আটটা, তা দু ঘন্টার জন্য মৌসুমি সেজেছে, ঠিক আছে? তো চলো চলো, ওয়েট করছে সবাই।
আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
চন্দন মামা আর চন্দন মামার পুরো পরিবার চলে এসছে। ওই যে দিদি, দিদিমা আর মাসি আসে নাই?
একটু ক্লোজে দেখাও, ক্লোজে দেখাও।
মাসি আসে নাই? ও মাসি ঘরে রয়েছে। কি সব ভালো তো? ঠিক আছে।
বড় ভাই কেমন আছো?
সকাল থেকে কারো দর্শন নাই, এ শুরু হলো। তুমি পিছন পিছন কেন, সামনে থাকো।
এই যে এই যে আমাদের ক্যামেরাম্যান, আমাদের ম্যান হিরো।
তা বন্ধু বান্ধব সবাই এসছে।
কেমন কথা বলে।
তুমি কোথাও দিয়ে ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ, ছবি তুলছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলো তোলো তোলো। ওই দেখো রাশি এসছে।
হ্যাঁ, রাশি তো সব পিছনে পিছনে লুকাচ্ছে। রাশি এদিকে আয়।
কই রাশি কই? রাশিকে খুব সুন্দর লাগছে কিন্তু। আর তাপস দা আসছে?
না, এখনো তো আসেনি, দেখি তো নাই, জানি না তো, ফোন তো করা হয়নি।
কখন আসবে?
ও, ওদের ইয়ে শুরু হয়ে গেছে, প্রজেক্টটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ডু কখন খেতে বসবি?
এই তো লাস্টে।
এখন আমরা তিনজন একসাথে, আমি, মৌসুমি
এক ফ্রেমে, এক ফ্রেমে।
আর মামা। তা ওদিকে দিদিমা ওরা খাচ্ছে, আর ততক্ষণে মামাকে নিয়ে একটু ঘোরাঘুরি চলছে আমাদের। আর মামা খাওয়া দাওয়া কিন্তু একসঙ্গে হবে।
একদম একদম একদম। আমরা ভুড়ি ভোজন সবাই,
আর আর তুমি আমাকে বললে না যে আমাকে কেমন লাগছে?
সেটা আগেই বলেছি, আজকে তোমাকে চেনা যাচ্ছে না।
না।
ঠিক আছে বৌদি, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
কই দেখি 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 কাকা কই?
এই যে এই যে এই যে এই যে
এই যে কাকা। ঠিক আছে মুকুলদা, তুমি সাবধানে যাওয়া, তোমাকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
ঠিক আছে যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও মামা।
একদম।
মামা আবার তুমি চলে যেও না,
বৌদি তাহলে আসো।
আবার ওদের সঙ্গে সঙ্গে তুমি চলে যেও না।
না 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 না, আমি আছি, আমি আছি, আমি একদম পুরো পেট পুজো করে যাবো।
এখন কি হবে?
Cake cutting.
এখন কিন্তু শেষ পর্ব, আর
আর আমি তো খুব নেচেছি।
তা খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছ প্যান্ডেল পুরো ফাঁকা। তা এখন লাস্ট ক্যামেরাম্যান ক্যামেরা করছে আর আমি খেতে বসেছি। তা দেখতে থাকো কেমন খাচ্ছি। খাওয়াটা মনে দেখানো হবে না, গান চলছে বলো।
হ্যাঁ কপিরাইট চলে আসবে।
তা জমিয়ে খাওয়া দাওয়া হবে। ক্যামেরাম্যান তুমি তুমি কিছু বলো, আমি ক্যামেরাটা ধরে দাও।
যেইটুকু পারি যেইটুকু পারি। হ্যাঁ না না না, আমি ধরবো আজকে, আজকে ক্যামেরাম্যান আমি হবো।
আমি কিছু বলবো না, আমি খাবো তারপর বলবো। না না, আমি কিছু বলবো না।
দাও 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 দাও, হবে না হবে না।
আমি এখন জমিয়ে খাওয়া দাওয়া করবো, কোনো কথা বলবো না।